নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor কাঁচা টমেটো তো অনেকেই খেয়েছে অনেক কিছু করে। তা আমি এখানে দেখো কাঁচা tomato achar বানিয়ে দেখাচ্ছি। তা কীভাবে বানাচ্ছি, খুব সহজে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, এটা সঙ্গে সঙ্গে বানিয়ে খাওয়া যায় জিনিসটা। তা কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। তা এখানে কাঁচা লঙ্কা আর টমেটোটা রয়েছে, আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এবার টমেটোগুলো আমি কাটবো। তা দেখো এরকম ছোটো ছোটো স্যালাড করতে হবে, বেশি মোটা করলে হবে না। কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো, কাঁচা লঙ্কাগুলো চেলা করে নিয়েছি। এবার একসাথে এখানে রাখছি। পাতিলেবু নিয়েছি, পাতিলেবুটা দেখো আমি খোসা ছাড়িয়ে নিই, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে নেবো। দেখো এইভাবে স্যালাডগুলো করেছি। পুরো এই বীজগুলো একটু ফেলে দিতে হবে হালকা হাতে। যেহেতু আমার 500 টমেটো ছিল, এবার আন্দাজ মতো নুনটা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা এটাও দিয়ে দিলাম এক প্যাকেট। মাখাবো। এখানে দেখো একটু রোদে দিয়েছি, বেশিক্ষণ হয়নি, 10 মিনিটের মতন হয়েছে, কতটা জল উঠে গেছে। দেখো এখানে কি কি মশলা আছে। দেখো এখানে আছে কালো সর্ষে, ধনে, মৌরি আর অল্প একটু জিরে, আর এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি। তো এগুলো হালকা ভেজে নেবো একটু। মশলাটা পুরো হয়ে গেছে। এবারে 5 মিনিট ধরে ভালো করে সিমে রেখে নাড়াচাড়া করে নিয়েছি, হয়ে গেছে। দেখো ধোঁয়া উঠছে মানে হয়ে গেছে। এখানে এক বাটি তেল নিয়েছি, ছোট বাটি, এটা একটু গরম করে নেব। ঠান্ডা হয়ে গেছে দেখো, হালকা একটু পেস্ট করে নিচ্ছি। কালারের জন্য একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আছে জিনিসটা, তাই আমি প্রথম দিয়ে দিলাম। তেলটা হালকা গরম আছে। দেখো কত নরম হয়ে গেছে। আর কিছুক্ষণ রোদে দেবো, একদিন রোদে দিলেই হয়ে যাবে। ওপরে কিন্তু কাঁচা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, আর নিচের টমেটোগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু কড়াইতে তেল দিয়ে এটাকে নাড়বো। অল্প একটু সর্ষে তেল দিলাম, এটা গরম হয়ে গেছে। দেখো অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা পুড়ে গেছে। এবার আমি টমেটো এটা ঢেলে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সিমে রেখে দিয়েছি। 5-10 মিনিট হলো, কালারটা কিরম চেঞ্জ হয়ে গেছে। আস্তে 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 তেলটা ছেড়ে দিচ্ছে। তাই এর ওপরে আমি অল্প একটু স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। তাই টমেটো আচারিটা খুব সুন্দর খেতে হয়, রুটি দিয়ে খুবই ভালো লাগে, ভাত দিয়েও খুব সুন্দর খেতে লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এটা বানিয়ে দেখবেন। কি হয়ে গেছে টমেটোর achar একদম।
নামিয়ে নিলাম। এখন টমেটো আচারি পুরো রেডি হয়ে গেছে। তো আমি রুটি দিয়ে খেয়ে দেখাচ্ছি কত সুন্দর টেস্ট হয়েছে। তো দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন হলো এই কাঁচা টমেটোর আচারি।